এইচটিএমএল ডকুমেন্টের মৌলিক কাঠামো। এটি একটি এইচটিএমএল ডকুমেন্ট এর মৌলিক কাঠামো দেখানো হয়েছে এখানে। প্রত্যেকটি এইচটিএমএল ডকুমেন্ট কতগুলি ট্যাগের সমন্বয়ে গঠিত। বেশিরভাগ ট্যাগগুলি সাধারণত জোড়া জোড়া থাকে, যেমন এখানে এইচটিএমএল এবং এখানে ফরওয়ার্ড স্ল্যাশ, এখানে ফরওয়ার্ড স্ল্যাশ এইচটিএমএল। এটিকে বলা হয় স্টার্টিং ট্যাগ, এটি হচ্ছে ক্লোজিং ট্যাগ। সাধারণত সব ট্যাগগুলি ক্লোজিং ট্যাগ দিয়ে শেষ হয়, কিন্তু কোনো কোনো ট্যাগ আছে আবার ক্লোজিং ট্যাগ থাকে না। তো এখানে প্রথমেই পেজের শুরু ট্যাগ। প্রত্যেকটি এইচটিএমএল ডকুমেন্ট শুরু হবে এইচটিএমএল ট্যাগ দিয়ে। ফাইলের শুরুতে এইচটিএমএল ট্যাগ এবং ফাইলের শেষে এই ক্লোজিং ট্যাগ থাকে। এটি নির্দেশ করে যে, এই ট্যাগটি নির্দেশ করে যে এটি একটি এইচটিএমএল ডকুমেন্ট। তারপরে অংশটি হচ্ছে পেজের হেড অংশ। এখানে ওয়েব পেজ কিওয়ার্ড, পেজের বর্ণনা, পেজ টাইটেল ইত্যাদি স্থাপন করা হয়। কোনো পেজ ব্রাউজারে প্রদর্শিত হওয়ার আগে হেড ট্যাগ থেকে প্রয়োজনীয় অংশ পড়ে নেয়। তারপরে রয়েছে হেডের ভিতরে রয়েছে টাইটেল অংশ। এখানে ওই পেজের ব্রাউজারে উইন্ডোর উপরে যে টাইটেল থাকে সেটি এখানে যে লেখা হয় সেটি উইন্ডোর টাইটেল হিসাবে থাকে। তারপরে অংশ হলো বডি, পেজের বডি, পেজের কন্টেন্ট, টেক্সট, ইমেজ এবং লিঙ্ক ইত্যাদি অংশ থাকে। ব্রাউজার এই অংশ থেকে তার সব তথ্যাদি ব্যবহারকারীকে প্রদর্শন করে থাকে।